নবীজির বয়স যখন পঁয়ত্রিশ বৎসর, আমার সাথে সাথে কথা বলবেন, তাহলে আলোচনাগুলো বুঝতে শুনতে সুবিধা হবে, আপনার মনোযোগ বেড়ে যাবে।
সাথে সাথে কথা বলবেন, আলোচনাগুলো বুঝতে শুনতে সুবিধা হবে, আপনার মনোযোগ বেড়ে যাবে।
এই জায়গার মধ্যে কথা শুনেন বা যে কোনো জায়গার মধ্যে কথা শুনেন, যেই সময় হুজুর কথা বলবেন, হুজুরের দিকে যদি আপনি মনোযোগী হন, আপনি যদি আপনি ঘুমাইতেছেন ঘুমাইতেছেন হুজুর কথা বলছেন, এক ঘন্টা কথা চলে যাবে, আপনার ব্যাগের মধ্যে কোনো কিছু ঢুকবে না, ঠিক কি না?
এই জায়গার মধ্যে কথা শুনেন বা যে কোনো জায়গার মধ্যে কথা শুনেন, এই সময় কথা বলবেন, মনোযোগ আপনি যদি চলে যাবে আপনার ব্যাগের মধ্যে কোনো কিছু ঠিক কিনা?
এই জন্য কথা বলবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন।
এই জন্য কথা বলবেন, সুবহানাল্লাহ।
নবীজির বয়স যখন পঁয়ত্রিশ বৎসর, কত বৎসর?
নবীজির বয়স যখন পঁয়ত্রিশ কত বছর,
তখন আরবের লোকেরা, মক্কার লোকেরা, মক্কার লিডারেরা তারা সিদ্ধান্ত নিল, তারা কাবাঘরটা সংস্কার করবে, পুনর্বার নির্মাণ করবে।
তখন আরবের তারা সংস্কার
কাবাঘরটা কি করবে?
কাবাঘরটা কি করবে?
সংস্কার করবে।
সংস্কার করবে।
তাহলে সংস্কার করার প্রয়োজন আসলো কেন?
সংস্কার করার প্রয়োজন আসলো কেন?
কি কারণে সংস্কার করতে হবে?
সংস্কার করতে হবে।
যে কাবাঘরটা তৎকালীন সময় চতুর্দিকে দেয়াল ছিল ঠিকই, কাবাঘরের কোনো ছাদ ছিল না।
সময় দেয়াল ছিল,
আমাদের মসজিদে ছাদ আছে না?
মসজিদে ছাদ আছে না?
কাবাঘরটা দেয়াল চতুর্দিকে ছিল ঠিকই, কিন্তু কাবাঘরের কোনো ছাদ ছিল না।
দেয়াল ছিল ঠিক, কাবাঘরের কোনো ছাদ ছিল না।
এই সুযোগে কিছু কুচক্রী মহল কাবাঘরের ভিতর থেকে দামি দামি জিনিসপত্রগুলা চুরিও করে ফেলতো মাঝে মধ্যে।
এই সুযোগে কাবাঘরের ভিতর থেকে দামি দামি চুরিও করে ফেলতো মাঝে মধ্যে।
একটা কারণ।
একটা কারণ।
আর কারণ হলো, তৎকালীন সময়ে আরবের মধ্যে, মক্কার মধ্যে বড় একটা বন্যা হয়েছিল, যেই বন্যার পানির ধাক্কা কাবাঘরের মধ্যেও লেগেছিল, যার কারণে কাবাঘরের দেয়ালগুলা ভেঙ্গে পড়ার উপক্রম বা ওই রকম আশঙ্কা তৈরি হয়েছিল।
আর কারণ হলো তৎকালীন সময় আরবের মধ্যে একটা বন্যা হয়েছিল, এই বন্যার পানির ধাক্কা কাবাঘরের মধ্যেও লেগেছে, যার কারণে কাবাঘরের দেয়ালগুলা ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে।
তৎকালীন সময় কুরাইশ বংশের লোকেরা, অন্যান্য বংশের লোকেরা সবাই সিদ্ধান্ত নিল কাবাঘরের মর্যাদা রক্ষা করার জন্য এবং কাবাঘরকে টিকিয়ে রাখার জন্য।
সবাই সিদ্ধান্ত রাখার জন্য
তারা লক্ষ্য করলো যে কাবাঘরের সংস্কার করাটা তাদের জন্য জরুরি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সমস্ত লিডারেরা একত্রিত হলো, প্রত্যেকটা গোত্রের বড় বড় মাতব্বররা একত্রিত হলো।
এবার লিডারেরা একত্রিত হলো, একত্রিত হলো,
একত্রিত হয়ে কীরকমভাবে কাবাঘরের সংস্কার করা যায়, কীরকমভাবে কাজটা সুন্দর করে করা যায়, এই সিদ্ধান্তে তারা অনেকগুলো সিদ্ধান্তের মধ্যে উপনীত হলো।
করা যায় এই সিদ্ধান্তে তারা অনেকগুলো সিদ্ধান্ত
তারা বৈশা পরামর্শ করলো, কাবাঘর সংস্কার যে আমরা করব কীরকমভাবে করব, অনেকগুলো সিদ্ধান্তের মধ্যে তারা চলে আসলো।
সিদ্ধান্তের মধ্যে তারা চলে আসে।
তার মধ্যে তাকে একটা সিদ্ধান্ত এটাও ছিল, ওই কাবাঘর নির্মাণের জন্য আমরা প্রত্যেক গোত্রের মানুষেরা যে টাকাগুলা দিব, এগুলা যাতে হালাল টাকা হয়, বৈধ টাকা হয়, কাবাঘরের মধ্যে কোনো অবৈধ টাকা লাগানো যাবে না, কোনো হারাম টাকা কাবাঘরের কাজের মধ্যে ব্যয় করা যাবে না।
তার মধ্যে তাকে একটা সিদ্ধান্ত এটাও ছিল, কাবাঘর নির্মাণের জন্য মানুষেরা যে টাকাগুলা হালাল টাকা হয়, বৈধ টাকা হয়, কাবাঘরের মধ্যে অবৈধ টাকা যাবে না,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা সেই সিদ্ধান্তের মধ্যে উপনীত হলো।
তারা সেই সিদ্ধান্তের মধ্যে উপনীত হলো।
এবার প্রত্যেকটা গোত্র এই কাজের জন্য অংশগ্রহণ করার জন্য তারা কি করলো, নিজ নিজ পাথর সংগ্রহ করতে লাগলো, তাদের প্রস্তুতি গ্রহণ করতে লাগলো।
এবার এই কাজের জন্য অংশগ্রহণ করার জন্য তারা কি করলো? পাথর সংগ্রহ করতে লাগলো, তাদের প্রস্তুতি গ্রহণ করতে লাগলো।
এবার কাবাঘর যেহেতু সংস্কার করবেন, তাহলে কাবাঘরের কিছু অংশ ভেঙে ফেলতে হবে।
কাবাঘর সংস্কার করবেন, তাহলে কাবাঘরের কিছু অংশ ভেঙে ফেলতে হবে।
এবার এই জায়গার মধ্যে সবাই আতঙ্কিত, এই কাবাঘরের মধ্যে কোন লোকটা ভাঙতে যাইবে?
এবার এই জায়গার মধ্যে সবাই আতঙ্কিত, এই কাবাঘরের ভাঙতে যাইবে, ভাঙতে যাওয়া অবস্থায় যদিও তাদের উদ্দেশ্য সঠিক, কাবাঘরের ভালো চায়,
যদি ভাঙতে যাওয়া অবস্থায় যদিও তাদের উদ্দেশ্য সঠিক, কাবাঘরের ভালো চায়, কাবাঘরের কি চায়, সৌন্দর্য চায়, কিন্তু কারো সাহসে কুলায় না কাবাঘরের মধ্যে কে আঘাত করবে আর কে ভাঙতে যাবে।
চায়, সাহসে কুলায় না, কাবাঘরের মধ্যে কে আঘাত করবে আর কে ভাঙতে যাবে, যে ভাঙতে যাবে তার উপরে যদি আসমানি
যে ভাঙতে যাবে তার উপরে যদি আসমানি কোনো গজব চলে আসে, কেউ সাহস করতে পারে না যে আমরা তো সংস্কার করব, কিছু অংশ ভেঙে ফেলতে হবে, তাহলে কে ভাঙতে যাইবে, কেউ সাহসে কুলায় না।
কেউ সাহস করতে পারে না যে আমরা তো সংস্কার করবো, ভেঙে ফেলতে হবে, তাহলে কে ভাঙতে যাইবে? কেউ সাহসে কুলায় না।
এমত অবস্থায় ওয়ালিদ ইবনে মুগিরা মখজুমি উনি সর্বপ্রথম উনার হাতের মধ্যে বাঙ্গার অস্ত্র নিয়ে কাবাঘরের ওয়াল উপর থেকে ভাঙতে শুরু করেন।
এমত অবস্থায় ওয়ালিদ ইবনে মুগীরা মাখজুমি উনি সর্বপ্রথম ওনার হাতের বাঙ্গার অস্ত্র কাবাঘরের ওয়াল উপর থেকে
উনি ভাঙতেছেন আর সবাই কি করতেছেন, লক্ষ্য করতেছেন।
উনি বাংতেছেন আর সবাই লক্ষ্য করতেছেন।
উনি কিছু ভাঙ্গার পরে যখন কি হয়, উনার কোনো ক্ষতি হইতেছে না, তখন অন্যান্যরা বাঙ্গার কাজের মধ্যে অংশগ্রহণ করল।
কিছু ভাঙ্গার পরে যখন কি হয়, ওনার কোনো ক্ষতি হইতেছে না, তখন অন্যান্যরা বাঙ্গার কাজের মধ্যে অংশগ্রহণ করল।
যখন তারা এই পর্যন্ত ভেঙ্গে চলে আসলো, যেই পর্যন্ত আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘরের দেয়াল নির্মাণ করেছিলেন, এই পর্যন্ত চলে আসার পরে তারা সিদ্ধান্ত নিল আর নিচের দিকে ভাঙতে হবে না, এবার আমরা আমাদের সংস্কার কাজ আমরা এগিয়ে নিতে পারি।
যখন তারা এই চলে আসলো, দেয়াল নির্মাণ নিচের দিকে ভাঙতে হবে না, এবার আমরা আমাদের সংস্কার কাজ পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে এক একটা গোত্র এক একটা বংশের জন্য কাজের বিভিন্ন দায়িত্ব দেওয়া হলো, প্রত্যেকে তার অংশের কাজটা খুব সুন্দরভাবে করতেছে।
বংশের জন্য কাজের দায়িত্ব দেওয়া হলো, কাজটা খুব সুন্দরভাবে করতেছে।
রোম দেশের একজন মিস্ত্রি ছিল, রুমিয়া মিস্ত্রি, ওই মিস্ত্রির তত্ত্বাবধানে কাবাঘরের নির্মাণ কাজ সুন্দরভাবে চলতেছে।
রোম দেশের একজন মিস্ত্রি, ওই মিস্ত্রির তত্ত্বাবধানে নির্মাণ কাজ সুন্দর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নির্মাণ কাজ চলতে চলতে যারা হজ করছেন, উমরা করছেন, তারা তো কাবাঘরের মধ্যে গেছেন।
নির্মাণ কাজ চলতে চলতে যারা হজ করছেন, তারা তো কাবাঘরের মধ্যে গেছেন, আসলে একটা কালো পাথর আছে, ঠিক কিনা?
হজরে আসওয়াদ একটা কালো পাথর আছে, ঠিক কি না? ওই কালো পাথরটা রাখার পর্যন্ত তারা কি করলো, নির্মাণ কাজ নিয়ে আসলো।
ওই কালো পাথরটা রাখার তারা কি করলো, নির্মাণ কাজ নিয়ে আসলো।
এই পাথরটা যে রাখবে, এই জায়গার মধ্যে বিরাট একটা সংঘাত দেখা দিল।
পাথরটা যে রাখবে এই জায়গার মধ্যে বিরাট সংঘাত দেখা দিল।
সংঘাতটা কি হলো?
সংঘাতটা কি হলো?
সংঘাতটা হলো এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ কাজ সবাই করতে চায়, যতটা বংশ আছে, যতটা গোত্র আছে, সবাই করতে চায়, নিজ নিজ বংশের মর্যাদা বৃদ্ধি করতে চায়।
সংঘাতটা হলো এই সবাই যতটা বংশ আছে, সবাই করতে চায়, নিজ বংশের মর্যাদা বৃদ্ধি করে।
প্রত্যেকজন বংশের নেতা, দলের নেতা উনি চায় যে আমি এই কাজ করব।
প্রত্যেক বংশের নেতা উনি চায় আমি এই কাজ করব।
এখন কাজ তো একটা, কাজ কয়টা?
কাজ তো কাজ তো এটা, আর করতে চায় শত শত মানুষ, করতে চায় অনেকগুলা বংশ, অনেকগুলা, একটা কাজ এতগুলা মানুষ করবে কিভাবে?
আর করতে চায় শত শত মানুষ, করতে চায় অনেকগুলা বংশ, অনেকগুলা গোত্র। একটা কাজ এতগুলা মানুষ করবে কিভাবে? কিন্তু কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়।
কেউ কাউকে ছাড় দিতে রাজি না।
এই বংশ বলে আমরা এই পাথরটা রাখবো, ওই বংশ বলে আমরা এই পাথরটা রাখবো, এই বংশ বলে আমরা এই পাথরটা রাখবো, কাউকে আমরা নিতে দিব না।
বলে আমরা এই বংশ বলে আমরা এই পাথরটা রাখবো,
এই লিডার বলে আমরা এই পাথরটা রাখবো, ওই দলের লিডার বলে আমি এই পাথরটা রাখবো, আরেক দলের লিডার বলে আমি এই পাথরটা রাখবো, আমি এই পাথর অন্য কাউকে নিতে দিব না। এমতো অবস্থায় চলতে চলতে ওই গোত্রগুলার মধ্যে একটা রক্তক্ষয়ী সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। তারা এইটা সিদ্ধান্ত নিল, এই কাজ আমরা করবই করবই, দরকার হয় আমরা লড়াই করব, যুদ্ধ করব, মারামারি করব, রক্তপাত করব, তারপরে ওই কাজ অন্য কাউকে করতে দিব না।
মারামারি কাউকে করতে দিব না, এটা সবার সিদ্ধান্ত।
এটা সবার সিদ্ধান্ত। কারণ আপনাদের কাছে প্রশ্ন, কথা বলেন, এই কাজ কি এতগুলা মানুষ একসাথে করতে পারে?
আপনাদের কাছে প্রশ্ন, কথা বলেন, এই কাজ একসাথে করতে পারে?
তাহলে এটার সমাধান সমাধান কেউ ছাড় দিতেও রাজি না।
তাহলে এটা সমাধান সমাধান কেউ ছাড় দিতেও রাজি না।
সবাই জানে এটা বরকতপূর্ণ কাজ, এই পাথরটা বরকতপূর্ণ পাথর, সুতরাং ওই পাথর আমি রাখবো, আমার গোত্রই রাখবো, অন্য কাউকে দিব না।
সবাই জানে এই পাথর আমি অন্য কাউকে এমন যুদ্ধ শুরু হয়ে যাবে,
এমন যুদ্ধ শুরু হয়ে যাবে, যেই গোত্রগুলা শক্তিশালী তারা তাদের অস্ত্র রেডি করতেছে, যারা দুর্বল তারাও তাদের অস্ত্র রেডি করতেছে, কিন্তু দুর্বলদের মধ্যে মনের মধ্যে আতঙ্ক, কখন জানি আমাদের লড়াই লেগে যায়, মারামারি শুরু হয়ে যায়।
তারা তাদের অস্ত্র করতেছে, তারাও তাদের অস্ত্র করতেছে, আমাদের লড়াই লেগে যায়, মারামারি শুরু হয়ে যায়।
এটার সমাধান
এটার সমাধান
ওই সময় বর্ষিয়ান একজন মুরব্বী, বর্ষিয়ান একজন নেতা আবু উমাইয়া মাখজুমি, যার নাম আবু উমাইয়া মাখজুমি, উনি ওই মক্কার দলগুলারে ডাকাইলেন, তাদেরকে একত্রিত করলেন, বললেন হ্যাঁ মক্কাবাসী, হ্যাঁ মক্কার লিডারেরা, হ্যাঁ মক্কার নেতারা, হ্যাঁ বিভিন্ন বংশের নেতারা, আমরা এমন একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে গেলাম।
ওই সময় বর্ষিয়ান একজন আবু উমাইয়া, যার নাম আবু উমাইয়া, তাদেরকে
এবার আমি আপনাদের সামনে একটা প্রস্তাব পেশ করতে চাই, এই সমস্যা সমাধানের জন্য একটা প্রস্তাব পেশ করতে চাই। আমার সেই প্রস্তাবটা হলো, আগামীকাল সকালবেলা বায়তুল্লাহর মধ্যে, মসজিদে হারামের মধ্যে সর্বপ্রথম যিনি ঢুকবেন উনি ওই সমস্যার সমাধান দিবেন। আরো জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর আওয়াজ আসতে কি লেগা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর আওয়াজ আসতে গেলে সবাই বললো এটা ঠিক আছে, আমরা আপনার
সবাই বললো এটা ঠিক আছে, আমরা আপনার কথা মানলাম। আগামীকাল সকালবেলা ভোরবেলা সবার আগে যে কি করবে বায়তুল্লাহ প্রবেশ করবে, উনি এই সমস্যার সমাধান দেবেন।
উনি এই সমস্যার সমাধান।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সবাই এই সিদ্ধান্তের মধ্যে অটল হয় নিজ নিজ বাসার মধ্যে চলে গেল।
সবাই এই সিদ্ধান্তের মধ্যে অটল হয়, নিজ নিজ বাসার মধ্যে চলে গেল।
কিন্তু সবার মনের মধ্যে চেষ্টা, আমি আগামীকাল সবার আগে বায়তুল্লাহর মধ্যে যাব, আমি আগামীকাল সবার আগে মসজিদে হারামের মধ্যে প্রবেশ করব।
কিন্তু সবার মনের সবার আগে যাব, আমি আগামীকাল সবার আগে মসজিদে হারামের মধ্যে প্রবেশ করব।
সবার এই চিন্তা, সব দলের সেই বংশের এই চিন্তা।
সবার এই চিন্তা, সব দলের সেই বংশের এই চিন্তা।
কিন্তু ওগো আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার মধ্যে কীরকম একটা খেলা খেলে নিলেন। পরবর্তী সকালবেলা সবার আগে মসজিদের মধ্যে যিনি ঢুকলেন তিনি হলেন আপনার নবী, আমার নবী, দয়াল নবী, মায়ার নবী, মদিনাওয়ালা কামলিওয়ালা দুজাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি সবার আগে মসজিদের মধ্যে ঢুকলেন। আরবের বিভিন্ন বংশের লোকেরা, গোত্রের লোকেরা, আরবের লিডারেরা আসলো। আইসা যখন দেখতে পেল ওই ঘরের মধ্যে সবার আগে মোহাম্মদ প্রবেশ করেছেন, তখন তারা সবাই ঐক্যবদ্ধভাবে সাক্ষ্য দিল যে আমাদের মোহাম্মদ আল আমিন, আমাদের মোহাম্মদ বিশ্বস্ত, আমাদের মোহাম্মদ আমাদের আশার আলো। ওই সময় তৎকালীন সময় ওই আরবের মূর্খ লোকেরাও ওনারে স্বীকৃতি দিল। সুতরাং আমাদের এই মোহাম্মদ যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত মেনে নিতে আমাদের কোনো আর কোনো রকমের সমস্যা থাকবে না। এবার নবীজির কাছে তারা এই সমস্যাগুলো তুলে ধরল যে এই পাথরটা ওই জায়গার মধ্যে রাখা হবে, কিন্তু আমরা সবাই রাখতে চাই। এমতো অবস্থায় এই ঘরের মধ্যে আপনি প্রবেশ করছেন, সুতরাং আপনি একটা সিদ্ধান্ত দেন যে সিদ্ধান্তটা সবার জন্য ভালো হয়। ওই সময় নবীজি ওই আরবের লোকদেরকে বললেন, হে মক্কার লোকেরা, হে মক্কার লিডারেরা, আমি যে সিদ্ধান্ত দিব আপনারা আমার সিদ্ধান্ত মানবেন কি না? তারা এক বাক্য বলল, হ্যাঁ মোহাম্মদ, তুমি আল আমিন, তুমি আমাদের বিশ্বস্ত মানুষ, তুমি আমাদের ভালো মানুষ, তুমি সিদ্ধান্ত দিলে অবশ্যই ভালো সিদ্ধান্ত দিবা এবং আমরা তোমার সিদ্ধান্তরে আমরা পরিপূর্ণভাবে মেনে নিব। জুড়ে সুবহানাল্লাহ। এবার নবীজি কীরকম একটা সমাধান দিলেন সেখান থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন। আমার নবী এমন নবী যার প্রতি কোনো অবিচার করেন না, আমার নবী এমন নবী যার প্রতি কোনো স্বজনপ্রীতি করেন না, আমার নবী এমন নবী কারো বংশের ক্ষমতা দেখেন না, আমার নবী এমন নবী কোনো গরিব মানুষের দূরে ঠেলে দেন না, আমার নবী এমন নবী কোনো এতিমের প্রতি গাড় ধাক্কা দেন না। ঠিক কি না?
ঠিক কিনা?
নবীজি একটা চাদর মুবারক বিছাইলেন এবং চাদর মুখার মুবারকের মধ্যে নিজ হাতে এই হাজর আসওয়াদ পাথরটা রেখে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা চাদর মুবারক বিছাইলেন, খুব ভালো করে খেয়াল করবেন, এই চাদর মুবারকের মধ্যে নবীজি নিজ হাতে পাথরটা রেখে দিলেন।
পাথরটা রেখে দিলেন।
এরপরে বললেন, হে গোত্রের লোকেরা, হে বংশের লোকেরা, হে লিডারেরা, হে মক্কার নেতারা, আপনারা সবাই প্রত্যেক বংশ থেকে এক একজন এসে এসে এই পাত এই চাদরের কোনায় ধরবেন এবং সবার সহযোগিতায় ওই চাদরটা যেই জায়গার মধ্যে আমরা পাথর কি করব রাখবো এর নিকটে নিয়ে যাবেন। বুঝলেন?
বুঝলেন?
নবীজি কাউরে বঞ্চিত করলেন না।
কাউকে বঞ্চিত করলেন।
নবীজি বললেন, এই পাথরটা আমি চাদর মুবারকের মধ্যে রাখলাম, আপনারা প্রত্যেক বংশের একজন মানুষ এসে এই চাদরের চতুর্কোণে ধরেন, তাহলে সবার অংশগ্রহণ হয়ে গেল, তাহলে সবার অংশগ্রহণ হয়ে গেল।
তাহলে সবার অংশগ্রহণ হয়ে গেল।
সবাই চাদর মুবারকের মধ্যে ধরল, নিয়া ওই কাবাঘরের দেয়ালের ওই জায়গায় যে জায়গার মধ্যে কালো পাথরটা রাখবেন ওই জায়গার মধ্যে নিয়ে রাখলো। নবীজি উনার হাত মুবারক দ্বারা পাথরটা তার নির্দিষ্ট জায়গায় রেখে দিলেন। সবাই খুশি।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আরববাসী অবাক, মক্কার লিডারেরা অবাক, আমরা কীরকম একটা সমস্যার সম্মুখীন ছিলাম আর মুহাম্মদ এত চমৎকার একটা সমাধান দিলেন, আর কোনো সমস্যা থাকলো না, সবাই সন্তুষ্ট হয়ে গেল।
লিডারেরা অবাক, আমরা কিরকম একটা সমস্যা, আর কোনো সমস্যা, সবাই সন্তুষ্ট।
ইনি হলেন আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইনি হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি যে ছোটবেলা ছিলেন, নবীজি ছোটবেলা থাকা অবস্থায় এমন মূর্খ যারা সর্বপ্রকারের গুনাহের কাজ করত, তৎকালীন সময় আরবের লোকেরা মদ পান করত, কিন্তু নবীজি ছোটবেলা থেকে কখনো মদের দ্বারে কাছে যান নাই।
নবীজি যে ছোটবেলা ছিলেন, যারা গুনাহের কাজ মদ পান আমাদের
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর হেফাজত করেছেন।
আমার
ওই সময় লোকেরা তাদের দেবদেবীর নামে তারা পশু জবাই করত।
নামে তারা পশু জবাই করত।
নবীজি জীবনে তাদের পশুর এক টুকরা গুস্ত স্পর্শ করে দেখেন নাই, যেটা তাদের দেবদেবীর নামে জবাই করা।
জীবনে পশুর এক টুকরা
হেফাজত করেছেন কে?
হেফাজত করছেন কে?
আল্লাহ। তার তা মূর্তি পূজা করত, তারা মূর্তির নামে মেলা দিত, খেলা দিত। নবীজি কখনো ওই মূর্তির নামে খেলা মেলার মধ্যে যান নাই। একটা কথা মধ্যখানে এখানে বলি,
একটা কথা মধ্যখানে এখানে
ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান সঠিক না মিথ্যা?
সবার এই স্লোগান সঠিক না মিথ্যা?
সঠিক না ভুল?
সঠিক না ভুল?
ভুল।
ভুল।
ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না।
ধর্ম যার যার সব সবার হতে পারে না।
এই জন্য এই যে কিছুদিন আগে যে মূর্তি পূজা গেল, এই মূর্তি পূজার মধ্যে আমাদের কিছু লিডারেরা, আমাদের কিছু নেতারা দুনিয়াবি কিছু বুট পাওয়ার জন্য তারা মন্দিরের মধ্যে গেছে এবং মন্দিরের মধ্যে গিয়ে একসাথে গানও শুনছে, বাজনাও শুনছে, ঠিক কিনা?
এই জন্য এই যে কিছুদিন আগে মূর্তি পূজা গেল, এই মূর্তি পূজার মধ্যে আমাদের কিছু লিডারেরা, আমাদের কিছু নেতারা দুনিয়াবি পাওয়ার তারা মন্দিরের মধ্যে এবং মন্দিরের মধ্যে একসাথে গান শুনছে, বাজনাও শুনছে, ঠিক কিনা?
মন্দিরের মধ্যে গেছে, গান বাজনা শুনছে, সাথে সাথে তাদের ইমানটা দিয়ে চলে আসছে, সাথে সাথে তার ইমানটা কি করছে?
মন্দিরের মধ্যে গেছে, গান বাজনা সাথে সাথে তাদের ইমানটা দিয়ে চলে আসে, সাথে সাথে তার ইমানটা কি করছে?
দিয়ে চলে আসছে।
দিয়ে চলে আসে।
আবার বিভিন্ন জন বিভিন্ন রকমের বক্তব্য দিছে।
আবার বিভিন্ন রকমের বক্তব্য দিচ্ছে।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন সময় আসবে মানুষ সকালবেলা মুসলমান অবস্থায় বাসা থেকে বের হয়ে যাবে, সন্ধ্যাবেলা কাফের অবস্থায় তার বাসার মধ্যে ঢুকবে, সে টেরও পাবে না তার ইমান কিভাবে চলে গেছে।
সময় আসবে মানুষ বের হয়ে যাবে, সন্ধ্যাবেলা কাফের অবস্থায় তার বাসার মধ্যে ঢুকবে, টের পাবে না তার ইমান কিভাবে চলে গেছে।
এরপরে নবীজি বলছেন, আমরা যে রুটি তৈরি করার জন্য খামির তৈরি করি, আটা দিয়ে খামির তৈরি করি না, ওই খামিরের মধ্যে যদি একসা চুল ঢুকে, কোনো মানুষ যদি চুল গেছা বের করে নিয়ে আসে, তাহলে কি খামিরের অনেক কষ্ট হয় বা খুব শক্তিশালী হয়?
এরপরে নবীজি বলছেন, আমরা করার জন্য খামির তৈরি করি, আটা দিয়ে খামির তৈরি করি না, ওই খামিরের মধ্যে যদি একটা চুল ঢুকে, কোনো মানুষ যদি বের করে নিয়ে আসে, তাহলে কি খামিরের অনেক শক্তিশালী হয়, অতি সহজে চুলটা বের হয়ে আসে।
অতি সহজে চুলটা বের হয়ে আসে। ঠিক তেমনিভাবে কিয়ামতের আগে এমন সময় চলে আসবে, মানুষ ওই রকমভাবে সকালবেলা ইমান নিয়ে যাবে, বিকালবেলা ইমান হারা হয়ে ফিরে আসবে, দুপুরে ইমান নিয়ে বের হবে, আবার ইমান হারা হয়ে ফিরে আসবে, এক ঘন্টা আগে ইমান নিয়ে বের হবে, এক ঘন্টা পরে ইমান হারা হয়ে চলে আসবে। একটা কথার দ্বারা তার ইমান দিয়ে দিবে।
তার দ্বারা তার ইমান বের।
এই জন্য হক্কানি উলামায়ে কেরাম সর্বাবস্থায় জাতিরে সবাই এক কাতারে ওজন করবেন না।
এই জন্য অবস্থায় জাতিরে সবাই এক কাতারে ওজন করবেন না।
উলামায়ে কেরামের দায়িত্ব, নবীজি কি করছেন?
উলামায়ে কেরামের দায়িত্ব, নবীজি কি করছেন?
উত্তরাধিকারী রাখে গেছেন উলামায়ে কেরামদেরকে। এই জন্য কিয়ামত পর্যন্ত একদল উলামায়ে কেরাম থাকবেন, জাতির সঠিক পথ দেখাবে।
উলামায়ে কেরাম এই জন্য উলামায়ে কেরাম থাকবেন, জাতির সঠিক পথ দেখাবেন।
যখনই জাতি ইমান হারা হওয়ার কোনো প্রসঙ্গ আসবে তাদেরকে ডাকাইবেন।
যখন জাতি ইমান হারা হওয়ার কোনো প্রসঙ্গ আসবে তাদেরকে এই জন্য মন্দিরের মধ্যে মানুষগুলা গেছে প্রকাশ্যে
এই জন্য মন্দিরের মধ্যে যেই মানুষগুলা গেছে তাদের প্রকাশ্যে তৌবা করা এবং কলমা পড়ে আবার ইসলামের মধ্যে ফিরে আসা উচিত, না হলে তাদের ইমান থাকবে না।
আবার ইসলামের মধ্যে ফিরে আসবে, না হলে তাদের ঈমান থাকবে না।
আমাদের করণীয় হচ্ছে আমরা হিন্দুদের উপরে আঘাত করব না, তাদেরকে আমরা নিরাপত্তা দিব, যেহেতু একটা মেজরিটি মুসলিম রাষ্ট্র।
আমাদের করণীয় হচ্ছে আমরা হিন্দুদের উপরে আঘাত করব না, তাদেরকে আমরা নিরাপত্তা দিব, যেহেতু একটা মেজরিটি মুসলিম রাষ্ট্র, আমরা তার শুভেচ্ছা জানাইতে পারি না।
কিন্তু আমরা তার শুভেচ্ছা জানাইতে পারি না। আমরা তার শুভেচ্ছা জানানোর অর্থ সে যে মূর্তি পূজা করতেছে, শিরিক করতেছে, আমরা তার এই শিরিক করার জন্য, মূর্তি পূজা করার জন্য তার শুভেচ্ছা জানাইলাম।
আমরা তার শুভেচ্ছা জানানোর অর্থ সে যে মূর্তি পূজা করতেছে, শিরিক করতেছে, আমরা তার এই শিরিক করার জন্য, পূজা করার জন্য তার শুভেচ্ছা জানাই না।
অথচ প্রত্যেকজন নবীর দায়িত্ব ছিল তাওহীদের দিকে মানুষের ডাকা।
প্রত্যেকজন নবীর দায়িত্ব ছিল
নবীজি যে সংগ্রাম করেছেন এই মূর্তি পূজার বিরুদ্ধে, এই শিরিকের বিরুদ্ধে নবীজি সংগ্রাম করে গেছেন, ঠিক কিনা?
সংগ্রাম করেছেন এই মূর্তি পূজার বিরুদ্ধে, এই শিরিকের বিরুদ্ধে নবীজি সংগ্রাম করেছেন, ঠিক কিনা?
এবং কিয়ামত পর্যন্ত আপনি মুসলমান দাবি করে থাকলে, ইমানের উপরে অটল থাকতে চাইলে আপনি কখনো কোনো শিরিককে সাপোর্ট করতে পারেন না।
কিয়ামত পর্যন্ত মুসলমান দাবি করে থাকলে ইমানের উপরে অটল থাকতে চাইলে আপনি কখনো কোনো শিরিককে সাপোর্ট করতে পারেন না।
এই জন্য পূর্বে আমাদের দেশের মধ্যে বিভিন্ন আলেম ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি, যশোরের মনিরামপুর হিন্দু অধ্যুষিত একটা এলাকা,
এই জন্য আমাদের দেশের মধ্যে বিভিন্ন আলেম ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ যশোরের মনিরামপুর হিন্দু অধ্যুষিত একটা এলাকা,
হিন্দু অধ্যুষিত একটা এলাকা, ওই এলাকার মধ্যে উনি এমপি হয়েছেন দুই তিনবার, কিন্তু একটা বারও উনি কি করেন নাই, হিন্দুদের মন্দিরের মধ্যে যান নাই, বরং তাদের নিরাপত্তা রক্ষা করছেন এবং নিরাপত্তা রক্ষা করে উনি কি করছেন, চলছেন।
হিন্দু অধ্যুষিত একটা এলাকা, ওই এলাকার মধ্যে উনি এমপি হয়েছেন দুই তিনবার, একটা বার উনি কি করেন নাই, হিন্দুদের মন্দিরের মধ্যে যান নাই, তাদের নিরাপত্তা রক্ষা করছেন নিরাপত্তা রক্ষা করে উনি কি করছেন, চলছেন।
এই জন্য আপনাদের প্রতি পরিষ্কার বার্তা, পূজা তো গেছে, আরও সামনের দিকে আরও পূজা আসবে, ঠিক কিনা?
এই জন্য আপনাদের প্রতি পরিষ্কার বার্তা, গেছে আরো সামনের দিকে আরো পূজা আসবে, ঠিক কিনা?
আমরা হিন্দুদের নিরাপত্তা দিব, কিন্তু হিন্দুদের মন্দিরে যাব না।
আমরা হিন্দুদের নিরাপত্তা দিব, কিন্তু হিন্দুদের মন্দিরে যাব না।
ধর্ম যার যার উৎসব সবার, এই কথা মিথ্যা, এই কথা দুঃখাবাজি।
ধর্ম যার যার এই কথা মিথ্যা, এই কথা ধর্ম যার ধর্ম যার উৎসব।
ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। আমাদের রমজান মাসে কয়জন হিন্দু এসে তারাবি পড়ছে?
আমাদের রমজান মাসে কয়জন হিন্দু এসে তারাবি পড়ছে?
আমাদের ঈদের সময় কয়জন হিন্দু আমাদের সাথে ঈদের নামাজ আদায় করছে?
আমাদের ঈদের সময় কয়জন হিন্দু আমাদের সাথে ঈদের নামাজ আদায় করছে?
আমাদের কুরবানির সময় কয়জন হিন্দু আমাদের সাথে কুরবানির গোশত খাইছে?
আমাদের কুরবানির সময় কয়জন হিন্দু আমাদের সাথে কুরবানির গোশত খায়?
খায় নাই। তা আমরা এত নির্লজ্জ, এত বেহায়া মুসলমান আমরা কীরকম ভাবে হই যে আমার ইমান দিয়ে দিব সামান্য একটু স্বার্থের জন্য অথবা ভোটের জন্য।
আমরা বেহায়া মুসলমান, আমার ইমান দিয়ে দিব
এই জন্য এখন থেকে প্রত্যেকের প্রতি উদারত আহ্বান, আপনাদের ইমান রক্ষার দায়িত্ব নিজেরকেই নিতে হবে, ঠিক কিনা?
এই জন্য এখন থেকে আহ্বান, ইমান রক্ষার নিজের হবে, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শিরকের অটল অবিচল থেকে এবং জান্নাতের উপযুক্ত হয়ে দুনিয়া থেকে যেন যাওয়ার তৌফিক দান করেন।
অবিচল থেকে
সবাই বলুন আমিন।
আমিন।
এই কথাখানে বলেছিলাম, আমার নবীজি ওই সময় কখনো কি করেন নাই, কোনো মূর্তি পূজায় উনি যান নাই।
এই কথাখানে বলেছিলাম, আমার নবীজি ওই সময় করেন নাই,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীরে কি করছেন?
আমার নবীরে কি করছেন?
হেফাজত করছেন।
হেফাজত।
নবীজি বলেন, ছোটবেলার দুইটা কথা আমার মনে আছে, খুব ভালো করে লক্ষ্য রাখবেন।
দুইটা কথা আমার মনে আছে, খুব ভালো করে লক্ষ্য রাখবেন।
আমি মক্কার মধ্যে আমার যে বন্ধুর সাথে আমি ছাগল চড়াইতাম, আমার যে বন্ধুর সাথে আমি ছাগল চড়াইতাম, একদিন মক্কার মধ্যে বিভিন্ন লোকেরা তারা কি করতো, বিভিন্ন ফুর্তির কবিতা এবং যৌন প্রসঙ্গ কবিতা তারা আবৃত্তি করত, বিভিন্ন আমোদ ফুর্তি করত।
আমি মক্কার মধ্যে আমার যে বন্ধুর সাথে আমি ছাগল চড়াইতাম, আমার যে বন্ধুর সাথে আমি ছাগল চড়াইতাম, একদিন মক্কার মধ্যে বিভিন্ন লোকেরা তারা কি করতো, বিভিন্ন ফুর্তি কবিতা কবিতা তারা আবৃত্তি করতো, বিভিন্ন আমোদ ফুর্তি করতো।
আমি কখনো ওগুলার মধ্যে যাই নাই।
আমি কখনো ওগুলার মধ্যে দুই দিনের দুইটা কথা আমার মনে আছে, আল্লাহ আমার হেফাজত সুবহানাল্লাহ।
দুই দিনের দুইটা কথা আমার মনে আছে, কিন্তু আমার আল্লাহ আমারে হেফাজত করছেন। বলুন সুবহানাল্লাহ। কীরকম ভাবে?
কিরকম নবীজি বলেন, আমার যে বন্ধুর সাথে আমি ছাগল চড়াইতাম, আমার ওই বন্ধুর একদিন আমি বললাম, বন্ধু আজকের রাত আমার ছাগলগুলো একটু দেখবা, আমি মক্কার শহরে একটু ঢুকবো, সেখানে তারা কবিতা অনুষ্ঠান করে আবৃত্তি করে, এই অনুষ্ঠানের মধ্যে আমি একটু যোগ দিব।
নবীজি বলেন, আমার যে বন্ধুর সাথে আমি ছাগল চড়াইতাম, আমার ওই বন্ধুর একদিন আমি বললাম, বন্ধু তুমি আজকের রাত আমার ছাগলগুলো একটু দেখবা, আমি মক্কার শহরে একটু ঢুকবো, সেখানে তারা কবিতা অনুষ্ঠান করে, আবৃত্তি করে, এই অনুষ্ঠানের মধ্যে আমি একটু যোগ দিব। নবীজি বললেন, আমার সাথের ওই বন্ধু বলল যে ঠিক আছে, আমি তোমার ছাগলগুলো দেখবো, তুমি যাও।
নবীজি বলেন, আমার সাথে ওই বন্ধু বলল, ঠিক আছে আমি তোমার ছাগলগুলো দেখবো, তুমি যাও।
নবীজি রওনা হয়েছেন, আসছেন।
নবীজি রওনা হয়েছে, আসছেন।
রাস্তার মধ্যে ওই জায়গায় যাওয়ার আগে একটু বাদ্যযন্ত্রের আওয়াজ নবীজির কানে আসলো।
রাস্তার মধ্যে ওই জায়গায় যাওয়ার আগে বাদ্যযন্ত্রের আওয়াজ নবীজির কানে আসে।
ডুল তবলা এগুলো আছে না, এগুলার আওয়াজ নবীজির কানে আসলো।
তবলা এগুলো আছে না, এগুলার আওয়াজ নবীজির কানে আসে।
নবীজি লোকদেরকে জিজ্ঞাসা করলেন যে এই আওয়াজ কোথায় থেকে আসে?
নবীজি লোকদেরকে জিজ্ঞাসা করলেন যে এই আওয়াজ কোথায় থেকে আসে?
লোকেরা বলল, ওই বাড়ির মধ্যে একজন যুবকের বিবাহ হইতেছে, এই বিবাহ অনুষ্ঠানের মধ্যে তারা বাদ্যযন্ত্র বাজাইতেছে।
লোকেরা বলল, ওই বাড়ির মধ্যে একজন যুবকের বিবাহ হইতেছে, এই বিবাহ অনুষ্ঠানের মধ্যে তারা বাদ্যযন্ত্র বাজাইতেছে।
নবীজি চাইলেন যে আমি তাদের কাছে যাব, গিয়ে তাদের এগুলো একটু শুনবো।
নবীজি চাইলেন যে আমি তাদের কাছে যাব, তাদের এগুলো একটু শুনবো।
নবীজি বলেন, যখন আমি তাদের এখানে গিয়ে বসলাম, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কানের শ্রবণ শক্তি বন্ধ করে দেন।
নবীজি বলেন, যখন আমি তাদের এখানে গিয়ে বসলাম, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কানের শ্রবণ শক্তি বন্ধ করে দিন।
সুবহানাল্লাহ জুড়ে।
সুবহানাল্লাহ।
আমার কানের শ্রবণ শক্তি বন্ধ করে দেন এবং আমার ঘুম চলে আসে।
আমার কানের শ্রবণ শক্তি বন্ধ করে দেন এবং আমার চলে আসে।
আমার ঘুমটা এমন অবস্থায় ভাঙ্গে যখন সূর্যের তাপ আমার মুখের মধ্যে লাগতেছে।
আমার ঘুমটা এমন অবস্থায় ভাঙ্গে যখন সূর্যের তাপ আমার লাগতেছে।
কি বুঝলেন?
কি বুঝলেন?
রাত্রিবেলা নবীজি গেছেন, ওই জায়গার মধ্যে বসছেন, আর ওই আওয়াজ নবীজির কানে যাতে প্রবেশ না করে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির কানের শ্রবণ শক্তি বন্ধ করে দিয়েছে।
রাত্রিবেলা নবীজি গেছেন, ওই জায়গার মধ্যে বসছে, আর ওই আওয়াজ নবীজির কানে যাতে প্রবেশ না করে কানের শ্রবণ শক্তি বন্ধ করে দিয়েছে।
আর নবীজির ঘুম চলে আসছে, আর সূর্যের তাপ আসছে, মানে পরদিন সকাল হয়ে গেছে।
আর নবীজির ঘুম চলে আসছে, সূর্যের তাপ আসছে, সকাল হয়ে গেছে, নবীজি কি ছিলেন?
নবীজি কি ছিলেন? ঘুমেই ছিলেন।
ঘুমেই ছিলেন।
ওই বাদ্যযন্ত্রের কোনো আওয়াজ আমার নবীর কানের মধ্যে প্রবেশ করে না।
ওই আওয়াজ আমার নবীর কানের মধ্যে
সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন উনি পড়ে আসেন, কোনো কিছু নাই।
সকালবেলা পড়ে আসছেন, কোনো কিছু উনি আবার ওইটা ওনার ওই যেই জায়গার মধ্যে সেই জায়গার মধ্যে গেলেন।
উনি আবার ওইটা উনার ওই যেই জায়গার মধ্যে বকরি চড়াইতেন সেই জায়গার মধ্যে গেলেন। ওই বন্ধু জিজ্ঞাসা করলো, আপনি কি করলেন রাত্রে গিয়া?
ওই বন্ধু জিজ্ঞাসা করলো, আপনি কি করলেন?
নবীজি সব ঘটনা খুলে বললেন।
নবীজি সব ঘটনা খুলে বললেন।
নবীজি বলেন, আরেকদিন ওই রকমভাবে আমি আমার বন্ধু গিয়েছিলাম, আমি ওই রকমভাবে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার শ্রবণ শক্তি বন্ধ করে দিয়েছেন।
নবীজি বলেন, আরেকদিন ওই আমি আমার বন্ধু গিয়েছিলাম, আবার শ্রবণ শক্তি বন্ধ করে
অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে হেফাজত করেছেন, কারণ আমার নবীরে যে নবী বানাইবেন, আমার নবীরে কোনো অপবিত্র জিনিস নবীর কানে দিয়া প্রবেশ করতে দিবেন না, কোনো অপবিত্র জিনিস আমার নবীর দ্বারা স্পর্শ করতে দিবেন না।
রব্বুল আলামিন আমারে হেফাজত করেছে, কারণ আমার বানাইবেন, আমার দিবেন না, আমার নবীর দ্বারা স্পর্শ করবেন না।
আমার নবীর সকল প্রকার খারাপি থেকে হেফাজত করেছেন আমার আল্লাহ।
নবীর সকল প্রকার খারাপি থেকে হেফাজত করেছে।
হেফাজত করেছেন কে?
হেফাজত করেছেন কে?
আমার আল্লাহ।
আমার
এবার
এবার
আলোচনা আমাদের এখানেই থামতে হবে, আজকে আর সময় না।
আলোচনা আমাদের এখানে সমাপ্ত হবে।
ইনশাআল্লাহ আমরা সূরাতুল আলাক তেলাওয়াত করেছিলাম, সূরাতুল আলাকের তাফসীর ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমারও বাঁচিয়ে রাখেন, আপনাদেরকে বাঁচিয়ে রাখেন, তাহলে আগামী সপ্তাহে সূরাতুল আলাক, এইটা পবিত্র কুরআনের সর্বপ্রথম নবীজির উপরে যেই আয়াতগুলা নাজিল করেছিলেন সেই সূরার নাম সূরাতুল আলাক।
আজকে সময় না, ইনশাআল্লাহ সূরাতুল আলাক তেলাওয়াত করেছিলাম। সূরাতুল আলাকের তাফসীর ইনশাআল্লাহ বাঁচিয়ে রাখেন তাহলে আগামী সপ্তাহে সূরাতুল আলাক, এইটা পবিত্র কুরআনের সর্বপ্রথম নবীজির উপরে যেই আয়াতটা নাযিল করেছিলেন সেই সূরা আলাক, বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। এই সূরাতুল আলাকের প্রথম পাঁচটা আয়াতে কারিমা নবীজির উপরে নাজিল হয়েছিল।
এই সূরাতুল আলাকের প্রথম পাঁচটা আয়াতে কারিমা নাযিল হয়েছিল।
কীরকমভাবে নবীজির উপর ওহী আসলো আর কীরকমভাবে নাজিল করলেন এবং সূরাতুল আলাকের তাফসীর আমরা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে করব।
কিরকম ভাবে ওহী আসলো আর করলেন আলাকের তাফসীর ইনশাআল্লাহ
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকেও বাঁচিয়ে রাখেন, আপনাদেরকেও বাঁচিয়ে রাখেন, সুস্থ সবল রাখেন, তাহলে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ।
আমাকে আপনাদেরকে বাঁচিয়ে রাখেন, সুস্থ তাহলে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।